Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আবারও প্রতিদিনের মতো আজকে ভিডিও করতে বের হয়েছি। এখন আমি আছি লালবাগ কেল্লার সামনে, লালবাগ কেল্লার মেইন গেটের সামনে। আজকে লালবাগ কেল্লা বন্ধ, এটার জন্য লালবাগ কেল্লায় ঢুকতে পারলাম না। তাহলে অবশ্যই লালবাগ কেল্লায় ঢুকে আপনাদেরকে দেখাইতাম। তারপরও দেখা যাক কতটুকু দেখান যায় আপনাদের। অনেকটাই রোদ আজকে, অনেকটাই পরিমাণ রোদ, রোদে শরীর পুড়ে যাচ্ছে। দেখা যাক আপনাদেরকে কতটুকু দেখান যায় লালবাগ কেল্লা। আমি ওই পাশ থেকে ঢুকবো, যেটা মসজিদ গেট, লালবাগ কেল্লার পুরনো মসজিদ, ওখান দিয়ে ঢুকবো। অবশ্যই আমার ভিডিওর সাথে থাকবেন। এখানে গাড়িগুলো পার্কিং করে রাখে। আমরা এখান থেকে ঢুকবো লালবাগ কেল্লা মসজিদের প্রবেশপথ। অনেক সুন্দর সুন্দর গাছ, ফুল গাছ। দেখেন গাছগুলো কত সুন্দর লাগতেছে। অনেকটাই সুন্দর লাগতেছে গাছগুলো। সবগুলো গাছই ফুল হয়েছে ভালো। আপনাদেরকে একটু জুম করে দেখাই। গাঁদা ফুল গাছগুলো অনেকটাই সুন্দর লাগতেছে, সামনাসামনি আরো সুন্দর লাগতেছে। জানি না ক্যামেরায় কতটুকু সুন্দর লাগতেছে, কিন্তু সামনাসামনি অনেকটাই সুন্দর লাগতেছে। আমরা আরেকটু আগে বাড়ে দেখব। অনেকটা পরিমাণ রোদ, আল্লাহ অনেকটা রোদ দেখতে পাচ্ছেন। কালকে রাতে অনেকটা বৃষ্টি হয়েছিল।
আমরা মসজিদের সামনে গিয়ে দেখব, ওখান দিয়ে আরো ভালো দেখা যাবে। বাচ্চারা সুন্দর আছে, হাঁটতেছে এক একা। এটাই লালবাগ কেল্লার মসজিদ, অনেক পুরানো মসজিদ। অনেকটাই সুন্দর লাগতেছে। এখান থেকে মানুষে পানি নেয়। আপনারা যদি আসতে চান লালবাগ কেল্লায় মসজিদের এখানে অবশ্যই আসতে পারেন, এসে ঘুরে ঘুরে দেখতে পারেন, অনেকটাই ভালো লাগবে। অনেকটাই সুন্দর লাগতেছে। ভিতরে ঢুকতে পারলে আরো একটু ভালো লাগতো, কিন্তু আজকে মূলত লালবাগ কেল্লা বন্ধ, এটার জন্য ঢুকতে পারলাম না। কিন্তু দ্বিতীয়বার ঢুকে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আপনারা আমার সাথে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। অবশ্যই আমার সাথে থাকবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি সবার সময় ভালো যাক।